হ্যালো বন্ধুরা, তো এর আগের ব্লগে আমি তোমাদেরকে বলেছি আমার জেঠুদের বাড়িতে আজকে পূজা আছে, তো নারায়ণ পূজা আর হরি পূজা। তো ভিডিওটা আমি ওটার সাথে একসাথে অ্যাড করিনি, কারণ অনেকটা লং হয়ে যেত তাই জন্যই। তো দেখো আমি কিন্তু চলে এসেছি, এখন বিকাল সাড়ে পাঁচটার মতো বাজে। আর এটা ছিল এদের মানে বড় ঘর, আর মানে ভিতর বাড়ির আর কি পুরো মন্দিরটা। আর দেখো ওখানে কিন্তু সাত সাতটা মাটি হাঁটি দেখা যাচ্ছে। এগুলো সবগুলোই ছিল নারায়ণের ভেটি, মানুষ একটা দেয় কিন্তু এদের আর কি মানত ছিল তাই জন্য সাতটা দিয়েছে। আর এটা ছিল মানে ভিতরের বাড়ির পুরো এরিয়াটা। তো ওদের মানে দুইটা বাড়ি বলতে পারো, একটা মানে এই যে ভিতরে, একটা এইদিকে বাইরে। তো একদম বাইরে বাড়ির দিকে আছে একদম মন্দির, ওই যে মন্দির দেখতে পাচ্তেছো। আর এখানে হয়েছিল হরি পূজা, তো ওই যে পিছনে ঠাকুর দেখা যাচ্ছে। তো ঠাকুরটা তখন ক্লিয়ার দেখাতে পারিনি, কারণ ওখানে মানে ঘর দিয়ে যাওয়া আসা করতেছিল তো, তো এই জন্যই। তো বড় মন্দিরের পাশে ঠিক এই ছোট মন্দিরগুলো, ছোট বলতে কি এগুলো আর কি সব বড় বড়, কিন্তু ওটা একটু বেশি বড় এই জন্যই বললাম। তো এদিকে ছিল মারাই ঠাকুর, তারপর এই মন্দিরের ভিতরে আছে মা কালী। তো অনেক এরকম ওনাদের ঠাকুর আছে, তো পরে একদিন তোমাদের ভালো করে শেয়ার করব। আর তারপর দেখো আমরা দু বোন মিলে কিন্তু খেতে বসে গিয়েছি, তখন মানে সন্ধ্যা ছয়টায় বাজে এরকম। তো এখানে কিন্তু সবারই আর কি নেমন্তন্ন ছিল দুপুরে, তো সন্ধ্যা আর কি হয়ে গিয়েছিলো খেতে খেতে। আর মানে বিয়ে বাড়ির জন্য যে খাবারের ভিডিও দিব আর কীর্তন বাড়ি বা ভোগ বাড়ির জন্য দিব না তা তো হতে পারে না। তো দেখো প্রথমে তো তোমরা দেখলে নারায়ণ প্রসাদ, খই, ফল এগুলো দিয়েছিল। তারপর চলে আসলো স্যালাড, লেবু, তারপর ভাত, এখানে ছিল কুমড়ো দিয়ে মানে ডাঁটা পুঁই শাক সব মিলে একটা ঘন্ট। তারপর চলে আসলো রসা, মানে পটল আলুর রসা। আর এখানে রয়েছে কালো কচুর ডাঁটার আর কি লাবড়া। আর ভোগবাড়ি মানে কিন্তু এটা একটা স্পেশাল, মানে এই কালো কচুর ডাঁটার ঘন্টটা হবেই গ্রামে, যাদের বাড়িতে ভোগ হোক না কেন এই মেনুটা কিন্তু থাকবে। তারপর চলে আসলো মানে পনির, পনিরের তরকারি। আর তারপর সবার শেষে একটা লুচি, পায়েস, মিষ্টি দই আর চাটনি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তো তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশন যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণে টাটা।